Hi guys, welcome back to my channel KhushMith. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেকটাই ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমরা গাড়ির ভিতরে একদম বসে পড়েছি। বাইরে প্রচণ্ড গরম, তার জন্য গ্লাস লাগিয়ে এসি চালিয়ে দিয়েছি। আর হচ্ছে গিয়ে আমরা যাব এই জায়গায়, কোথায় যাব অবশ্যই ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর আশা করি তোমরা জেনেই গেছো কোথায় গিয়েছিলাম। হ্যাঁ, আমরা গিয়েছিলাম হচ্ছে গিয়ে waterpark-এ। তো এটা উইকানের একটা waterpark, অনেকটাই দূর আছে, প্রায় হচ্ছে গিয়ে পঁচিশ তিরিশ কিলোমিটার আমরা যেখানটায় থাকি ওখান থেকে। তো এখন বেরিয়ে পড়লাম এখান থেকে সকাল সকাল, সকাল বলতে দশটা নাগাদ আমরা বেরিয়ে পড়েছি। আর ভাবছি তো যাবো যখন একটু ভিডিও করে নিই, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তারপর হচ্ছে গিয়ে প্রচণ্ড গরম বাইরে, মানে প্রচণ্ড বলতে প্রচণ্ড গরম। আর হাতে গোনা তো কয়টা দিনই রয়েছে, আমরা চলে যাব। হচ্ছে গিয়ে অনেকটা দিন কেটে গেছে, বরের এক্সাম, তার জন্য চলে যাব হচ্ছে বাড়িতে। নয়তো আরও আমি এক দু মাস থাকতে পারতাম ওর সঙ্গে। তো এক্সাম তো না দিলে হবে না, তার জন্য চলে যাব বাড়িতে। আর এখন দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি প্রায়। আর ও বলছিল যে আজকে তো সানডে আছে, চলো যাই ঘুরতে, waterpark-এ ঘুরতে যাব, কারণ এইখানটায় তো আমরা আর আসবো না, ও হচ্ছে অন্য জায়গায় পোস্টিং চলে যাবে, তার জন্য এখানটায় তো আর আসা হবে না। আর যদিও যাই অন্য জায়গায় যেতে হবে। আর দেখতেই পাচ্ছ যে পুরো চলে এসেছি এখানটায়। বাই- বাইরের জায়গাটা অনেকটাই সুন্দর, আর হচ্ছে গিয়ে ভিতরটা তো দেখতেই পাবে।
লাগে
আর তোমাদের সঙ্গে সবগুলোই শেয়ার করব, তো দেখতে থাকো পুরো ভিডিও। আর গাড়িটা হচ্ছে গিয়ে আমরা সাইডে রেখে দিয়েছি, এখানটা অল্প অল্প গাছের ছায়া পড়ছে তার জন্য। আর সাইডে মানুষও আছে, ভেতরে যাওয়ার পর দেখবে প্রচণ্ড মানুষ হয়েছে। আর হচ্ছে গিয়ে দেখো জায়গাটা অনেকটাই সুন্দর। আর এখানটায় হচ্ছে গিয়ে আমাদের ঢোকার সময় কি যেন ফুটা দিয়ে দেয়, আর এই জায়গাটা উনি কি করছে আমি জানি না, ওরা এরকমভাবে welcome করে। আর ভিতরটা দেখতে পাচ্ছ অনেকটাই সুন্দর। ভিতরে যাওয়ার পর সবার আগে দিয়ে দিল আমাদেরকে শরবত। তারপর হচ্ছে গিয়ে আমরা ড্রেস চেঞ্জ করে তারপরে চলে এসেছি। আর এখানটায় আমার বর কি করছে দেখতে পারবে, পুরো ভিডিও দেখতে থাকো তাহলে বুঝবে আমরা কি করি না করি। অনেক মানুষ ছিল, আর ছোট ছোট বাচ্চা অনেক ছিল, প্রায় বলতে গেলে অনেক মানুষ ছিল। আর এখানটার টিকিটও অনেকটাই দাম, আমি জানি না, পরে ওকে বলেছিলাম যে কত করে টিকিট নিয়েছে একজনের, তো আমাকে বলেছে। আমি ভাবছি এত দাম, না আসলেই তো হতো। তো ও বলছে না না, প্রথমবার এই জায়গায় এসছো তো দেখে যাই, কারণ হচ্ছে কি আর কোনো দিন তো আসবে না এই জায়গায়, তো এটাও দেখা হবে না, অন্য জায়গায় যাবো অন্য কিছু দেখবো তো কিছু হবে না। তো চলো ঘুরি দুজনে মিলে একটু আনন্দ করে নিই। আরও আমি ভিডিও বানাচ্ছি, ও বলছে ভিডিওটা ছাড়ো এখন একটু আনন্দ করে নাও, পরে বানাবে ভিডিও। আর দেখতেই পাচ্ছ আমাকে যে টিকা দিয়েছে সেটা আমার মুখে চোখে লেগে গেছে, আর লিপস্টিকটা লেগে গেছে আমার কেন ঠোঁটের নিচে। আর প্রথমে আমি কিন্তু দেখতে পাইনি যে আমার লিপস্টিকটা ঠোঁটের নিচে লেগে গেছে, আর আমার ফোঁটা যে ওরা দিয়ে দিয়েছে টিকাটা সেটাও মিটে গেছে। তো আমি যখন ভিডিও করছিলাম তখন দেখতে পাইনি, আর যখন ফটো উঠে ফটো দেখছিলাম তখন ভাবছি তুমি আমাকে বলোনি কেন যে আমার ঠোঁটের নিচে যে লিপস্টিক লেগে গেছে। ও বলছে তো এটা তো হতেই পারে, জলের মধ্যে স্নান করছো আনন্দ করছো সেটা তো লাগবেই স্বাভাবিক, তো কি হয়েছে। আর এখানটায় আমি উঠে উঠে দেখো বর আমাকে ভিডিও করে দিচ্ছে, আমি এইগুলো চড়ছিলাম। আর এটার মধ্যে একটা আমার সঙ্গে একটা বহুত বড় ঘটনা ঘটে গেছে, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব ভিডিও লাস্টে। তারপর চলে এসেছিলাম আমরা এই জায়গাতে। এই জায়গায় হচ্ছে গিয়ে বক্স চলছিল, প্রচণ্ড জোরে আওয়াজ, তার জন্য ভয়েস ওভার দিতে হচ্ছে, আর নয়তো কপিরাইট আসবে। আর এখানটায় সবাই ডান্স করছে, স্নান করছে, এখানে প্রচণ্ড মানুষ এইখানটাতেই সবচেয়ে বেশি। আর হচ্ছে কি আমার বর চলছিল হচ্ছে গিয়ে এটা, আর আমাকে না করেছে, কারণ হচ্ছে কি আমি ছোট ছোট চড়ার সময় আমার সঙ্গে একটা দুর্ঘটনা ঘটে গেছে, শুধু বর থাকায় বেঁচে গেছি। তো ও বলছে তোমার চড়তে হবে না, আমি একটু চড়ে নিই, তুমি পারবে না, কারণ হচ্ছে তুমি যা বিপদ ঘটিয়েছিলে একটুর জন্য বেঁচে গেছো। তারপর হচ্ছে এখান থেকে বেরিয়ে পড়বো খাওয়ার জন্য। তো খাবারও আমাদের এখানে ইনক্লুড করা, তো খেয়ে দিয়ে তারপরে হচ্ছে আমরা বেরিয়ে পড়বো বাড়ির জন্য রওনা দেবো। ওকে আমি বলছিলাম যে থাক আর না চলো চলে যাই, কারণ হচ্ছে গিয়ে প্রচণ্ড ঠান্ডা লেগে যাবে দুজনেরই, তার জন্য হচ্ছে গিয়ে এখান থেকে খেয়ে তারপরে আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়লাম। আমরা আসার সময় দেখছি যে সাইডে কয়েকজন ঝগড়াই লেগে গেছে, কয়েকজন ছেলে এখানটাতে। তো আমরা তো বেরিয়ে পড়েছিলাম। সত্যি কথা বলতে খুব ভালো জায়গাটা, সাইডের ভিউটা অনেকটাই সুন্দর। আর এখানটায় আমরা চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে সাইডে, এটা সাইডে ছিল হোটেল। তো এখানটা খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে গিয়ে আমরা এখান থেকে বড় বেরিয়ে পড়েছিলাম কোয়ার্টারের উদ্দেশ্যে রওনা দেব। আর এখানটায় হচ্ছে সাইডের ভিউটা দেখো খুব সুন্দর। আর এখানে উটের, উট তো আমি দেখিনি, এখানে গিয়ে আমি একটা উট দেখেছি। এখানে উট পাবো আমি তো ভাবতে পারিনি, তো একটা উট দেখেছিলাম হঠাৎ করে আমি ভাবছি যে এটা কি এটা, তারপরে দেখছি হচ্ছে ভালোভাবে যে এটা তো উট। পরে ওকে বলছিলাম যে এটা উট নাকি, তো ও বলছে হ্যাঁ হ্যাঁ চলো যাবে ফটো তুলবে। আমি বলছি না না যাবো না, তো হবে আমি দেখেছি। আমি প্রথমে মনে করেছিলাম কী যেন একটা সাজিয়ে রেখে দিয়েছে, পরে দেখলাম যে উট। তো এই যে খাবার দাবার আমরা এক প্লেটই নিয়েছি। আমি এইগুলো খেতে একদমই পছন্দ করি না সত্যি কথা বলতে। এখানে রান্নাবান্না আমার একদমই পছন্দ না। আমার আমাদের বাঙালিয়ানার রান্নাটাই আমার খুব পছন্দ, যেটা আমরা করি সবসময় করেই খাই। আর এখানে রান্নাবান্না আমার একদমই ভালো লাগে না, অতিরিক্ত মশলা দেয়, তেল দেয় অতিরিক্ত, আমরা তো দেই জানি, কিন্তু এখানে আসার পর দেখছি ওরা আমাদের থেকে আরও বেশি দেয়।
তো একদমই আমার এই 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 ধরনের রান্নাবান্না পছন্দ না। তো আমরা দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি এখান থেকে। তো অনেকটাই মজা করেছি, তোমরা তো পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর তোমাদের সঙ্গে যে ঘটনাটা শেয়ার করার ছিল যে কি হয়েছে এখানে, কি বলো তো, আমার আমার বর যে স্লিপারটা প্রথমে চড়ছিল সেটা আমি লাস্টের দিকে অল্প, ও বলছিল যে চড়ো চড়ো এটা আমার সঙ্গে উঠো, আমি বলছি না না উঠবো না, আমার ভয় করে। তো ও বলছে না না উঠো আমি আছি তো। তো সেটাতে উঠে নামার সময় মানে জল কিন্তু একদম কোমর জল সত্যি কথা বলতে। আর আমি না এখান থেকে নামার সময় আমি লাস্টের যে নিচে জায়গাটা ছিল সেই জায়গাটায় মাথার মধ্যে বাড়ি খেয়ে একদম জলের ভিতরে মাথাটা চলে গেছে আর আমি উঠতে পারছি না। তারপর আমার বর আমাকে টেনে উঠিয়ে বলছে কি হয়েছে, তো আমি বলছি আমি তো ডুবে গেছি, আমি উঠতেই পারছি না। তো এই ঘটনা ছিল। ও বলছে যে তোমাকে আর নিয়ে আসবো না, অল্প জলের মধ্যেই তুমি ডুবে যাচ্ছ, আর যেতে হবে না এমন কোনো জায়গায় তোমাকে আর নিয়ে যাবো না আমি।